তো এখন আমি আর সৌনক দুজনে মিলে যাচ্ছি ওই মন্দিরে। তো এখানে পাহাড়ের রাস্তা বোঝা যায় না যে কোনটা কোন দিকে, তো আমরা ভুল করে চলে গেছিলাম ওইদিকে। তারপরে একজন বললো আর একটু উপরে উঠতে হবে, উঠে এই সোজা যাও। তো তারপরে এখান দিয়ে যাচ্ছি আমরা। এই যে রাস্তা দেখো, এই সাইডে সব বাড়ি ঘর দোর আছে, আর ওই যে মন্দিরটা সে ওখানে আছে। আর এখান থেকে আমরা যাচ্ছি।
সেই পতাকা উঠছে, সেই মন্দির, সেই যে পতাকা হচ্ছে, সেই যে
কোথায় পতাকা কোথায় উঠছে? হ্যাঁ, পতাকার ওখানে মন্দিরটা। আর এদিকে পাহাড় দেখো, পুরো উপরে চারি সাইডে পাহাড়। পাহাড়ে রোদ চলে এসছে আমাদের এখন, এখানে রোদ আসেনি, কারণ এদিকেও পাহাড় আছে, তো সেই জন্যে পাহাড়ে আটকে যাচ্ছে।
এত পাহাড় দেখো, এই এত পাহাড় দেখো, এই পাহাড় আছে,
আর এখান থেকে সোজা এই একটা রাস্তা চলে যাচ্ছে, এটা নিচের দিকে লাগছে, আর আমরা যাবো সে ওখানে।
এখানে রান্না হয়, এখানে রান্না হয়, ওই দেখো, সেই দেখো।
তো আমরা এই রাস্তা ধরে যাবো। হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, ওই যে মন্দিরটা ওখানে আছে। আর এখান থেকে আমরা যাচ্ছি এখন। শোনা, ভালো লাগছে?
ভালো লাগছে।
তাকাও এদিকে একটু, ওনার দিকে তাকাও, হাই করে দাও। তো চলো মন্দিরে ওখানে যাই, দেখি কেমন মন্দিরটা, তোমাদেরকেও দেখাবো মন্দিরটা কেমন। চলো। আর রাস্তা দেখো খালি, এখানে রাস্তাগুলো কেমন, পুরো সরু রাস্তা।
রাস্তা তো খালি, রাস্তা তো খালি নেই, শুধু দোকানে জল করা।
হ্যাঁ, ওই যে মন্দিরে চলে এসেছি আমরা। চলো চলো চলো, আমরা প্রায় চলে এসেছি মন্দিরের কাছাকাছি। আর আমাদের হোটেলটা কোথায় দেখি, এখানে দেখা যাচ্ছে আমাদের হোটেলটা সেই, আমাদের হোমস্টেটা সেই ওখানটায় আছে, সেই যে পতাকাগুলো লাগানো আছে ওখানে আমাদের হোটেলটা আছে।
এটা হোটেল, কথা করছে আর কথা।
আর এই যে মন্দিরের কাছে চলে এসেছি আমরা। আমি আর সৌনক দুজনে মিলে একা একা এসেছি, ওরা কেউ আসেনি, কারণ আরেকটুখানি পরে আমাদের গাড়ি চলে আসবে আর আমরা চলে যাব। আর এখানে কুকুরগুলো দেখো, বাপরে বাপ, মানু কুকুর দেখো।
মাদার কই কই
এই কুকুরগুলোর গায়ে লোম যেন মনে হচ্ছে সবকটা বিদেশি কুকুর, কিন্তু এইগুলো সব ঠান্ডার কারণে এখানে প্রত্যেকটা কুকুরের গায়ে এতটা করে লোম থাকে।
ওই কোনো কাম নেই।
আর কালকে রাত্রেবেলা তো মানে কুকুর যা ডাকছিল কি বলবো। এই যে চলে এসেছি আমরা মন্দিরে। মানু চলে এসেছি আমরা মন্দিরে, একটু নমস্কার করে নাও। হর হর মহাদেব বলে, হর হর মহাদেব। দেখো মন্দিরের সামনে রাধাকৃষ্ণের ছবি আছে, আর মন্দিরের উপরে একটা মহাদেবের স্ট্যাচু করা আছে। আর এখান থেকে দেখো খালি কেমন লাগছে, জাস্ট পাহাড়ি সমস্ত গ্রামবাসীগুলো কি সুন্দর দেখতে লাগছে। কিন্তু এখানে যে পরিমাণে ঠান্ডা, ওই ঠান্ডাটাই একটু কষ্ট, না হলে দেখতে তো অসাধারণ অপূর্ব লাগছে দেখতে।
जाऊंगा क्या, जाऊंगा क्या? হ্যাঁ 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 ঠিক। লাভ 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 লাভ। এই তো জুতো খোলো, জুতো খোলো, হ্যাঁ খোলো খোলো খোলো, জুতো খোলো, চলে এসো। তো এখানে এই যে ভোলে বাবার মন্দিরটা, হর হর মহাদেব, এটা বাবা মন্দির। এখানে লেখাই আছে সব কিছু, শিবালয় বাবা মন্দির। আর এখানে চারি সাইডে, এখান থেকে শুধু ভিউটা দেখো কেমন লাগছে, এখান থেকে ভিউটা দেখো খালি, ওয়াও, অসাধারণ অসাধারণ। এদিকে এসো মানু, এরকম বাবার কাছে নমো নমো করে নাও, একটু নমো করে নাও, নমো করো, হর হর মহাদেব বলে দাও একটু। তো চলো আমরা কয়েকটা ফটো তুলে নিই।